Bangladesh জাতীয় দলের সাবেক পেসার nazmul hossain চব্বিশতম জাতীয় cricket লিগের সিলেট বিভাগের প্রধান কোচের দায়িত্ব পেলেন। ইনজুরির কারণে cricket ক্যারিয়ার লম্বা করতে না পারলেও কোচিং পেশায় বেশ ভালো সময় পার করছেন টাইগারদের সাবেক এই পেসার। বিভাগীয় দল ছাড়াও নাজমুল বিসিবির বাংলা টাইগার্সের বোলিং কোচের দায়িত্ব পালন করছেন বর্তমানে। অবশ্য নতুন করে নিজের বিভাগের নতুন কোচের দায়িত্ব পেয়ে বেশ উচ্ছ্বসিত নাজমুল। এই কোচ জানালেন, হেড কোচের মতো বড় একটি দায়িত্ব, অবশ্যই চ্যালেঞ্জ থাকবে ভালো করার। একই সঙ্গে জানালেন, সিলেট বিভাগ থেকে ভালো মানের তিন থেকে চারজন ব্যাটসম্যান বের করে আনা তার দায়িত্ব থাকবে। এই নিয়ে নাজমুল বলেন, আলহামদুলিল্লাহ অনেক বড় একটি দায়িত্ব পেয়েছি। দেখেন, বর্তমান সময়ে টেস্ট ক্রিকেটে কিন্তু সিলেটের পেসাররাই লিড করছে, বেশ দাপটের সাথেই তারা ভালো করছে। আন্তর্জাতিক ক্রিকেটে আমি যেহেতু নতুন করে সিলেট বিভাগের দায়িত্বে এসেছি, লক্ষ্য থাকবে পেসারদের এই ধারা অব্যাহত রাখার। এর পাশাপাশি ভালো ইয়াং তিন থেকে চারজন ব্যাটারকে এস্টাবলিশ করা। যেহেতু অলোক ভাই, রাজেন ভাই অবসর নেওয়ার কারণে ব্যাটিংয়ে একটা বড় গ্যাপ পড়ে গেছে। নাজমুল আরও যোগ করেন, এবার সিলেট দলে তিন থেকে চারজন দারুণ ব্যাটার রয়েছে, বিশেষ করে আবু বক্কর, অমিত হাসান, জাকির হাসান, এদের ভালো করার সম্ভাবনা অনেক বেশি। সব বিভাগের খেলোয়াড়দের তুলনায় সবথেকে তরুণ ক্রিকেটার এবার সিলেট বিভাগে। আমি সে কারণে চ্যাম্পিয়ন হওয়া নিয়ে খুব একটা ভাবছি না, ম্যাচ বাই ম্যাচ ভালো করার পরিকল্পনায় এগিয়ে যেতে চাই।